প্রতিটি মুসলমানের মনেই স্বপ্ন থাকে যে নবীজিকে যদি স্বপ্নের মাধ্যমে একবার দেখতে পারতাম তাহলে জীবনটা কতই না ধন্য হতো। প্রিয় দর্শক, আপনি কি এমন স্বপ্ন দেখেন যে জীবনে একবার হলেও নবীকে স্বপ্নে দেখার ইচ্ছা কি আপনার মনের মধ্যে জাগে? যদি জেগে থাকে এমন ইচ্ছা, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ এমন পাঁচটি দরুদের কথা আপনাদেরকে শোনাইব। এই পাঁচটি দরুদ যদি নিয়মিত প্রতিনিয়ত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ জীবদ্দশায় একবার হলেও নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি আমি নবীকে একবার স্বপ্নের মাধ্যমে দেখতে পায়, তার জন্য আল্লাহ তাআলা গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোনো ব্যক্তি যদি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখে তাহলে সে নিশ্চিত ধরে নিতে পারে যে সে আমাকেই দেখেছে। সুবহানাল্লাহ। কারণ অভিশপ্ত ইবলিস আমি নবীর রূপ ধারণ করতে পারে না। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমন মায়ার নবী, এমন সুন্দর নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই পাঁচটি দরুদ প্রতিনিয়ত পাঠ করুন ইনশাআল্লাহ। অবশ্যই জীবনে একবার হলেও নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখতে চায় সে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীকে দেখিয়া দেখিয়া আমল করে তাদের প্রাণটাকে জুড়িয়েছে, কিন্তু আমরা তো নবীজির সান্নিধ্য পাইলাম না, নবীকে দেখতে পারলাম না, তো আমরা এই দিক থেকে বঞ্চিত না? প্রিয় দর্শক, বঞ্চিত বলতে কোনো শব্দ নেই। আপনি যদি এই পাঁচটি দরুদ পাঠ করতে পারেন, আল্লাহ অবশ্যই এমন ভাগ্য আপনার নসিবেও রাখবে ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম কি বলেছেন জানেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর তোমরা কি জানো? শোনো, নবীকে যদি কোনো এক ব্যক্তি দেখে, তার যদি সাত দিনের ক্ষুধাও থাকে, নবীকে দেখার সাথে সাথে সেই সাত দিনের ক্ষুধা সম্পূর্ণ ক্ষুধা নিবারণ হয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই সুন্দর, এতটাই সুশীল আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রতিটি মানুষ চাঁদকে দেখতে পায়, চাঁদের সৌন্দর্য উপভোগ করে, আর আমার ঘরের আধার রাতের চাঁদ হলো আমাদের আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন। তো এমন সময় তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। তো তিনি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না। চেরাগের তো আর এত আলো হয় না যে তিনি সুইটা খুঁজে ফেলবেন। তো তিনি সেই আলোতে সুইটা খুঁজে পাইতেছেন না। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের আলোতে, শরীর মোবারকের আলোতে স্পষ্টভাবে সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন কেমন সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ও দুনিয়ার মানুষ, আমরা যখন নবীর সাথে আধার রাতে পথ চলতাম তখন কোনো বাতির প্রয়োজন হতো না। নবীজির শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো, সেই আলোতে আমরা স্পষ্ট আমাদের হাঁটার পথ দেখতে পাইতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশাকে মদিনার নারীরা একদিন প্রশ্ন করলেন, ও আয়েশা, আচ্ছা আপনি একটু নবীজির সৌন্দর্যের বর্ণনা দেন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর? আমরা জানতে পারলাম যে ইউসুফ আলাইহিসসালামকে দেখে তদানীন্তন সময়ে মিশরের নারীরা তাকে দেখে ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলুন তো, সেই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা কি করত?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, সেই জায়গায় তারা ইউসুফ আলাইহিসসালামকে দেখার পর ফল কাটার পরিবর্তে তাদের হাতকে কেটে ফেলেছিল। আর সেই স্থানে যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। সুবহানাল্লাহ, এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, আমি রাতের বেলা চাঁদের দিকে তাকাইতাম, নবীর দিকেও তাকাইতাম, চাঁদের দিকে তাকাইতাম, নবীর দিকেও তাকাইতাম। চাঁদকে যখন দেখতাম তখন মনে হইতো চাঁদ সুন্দর, কিন্তু পরক্ষণে যখন নবীর দিকে তাকাইতাম আমার মনে হইতো সব সৌন্দর্য আল্লাহ তাআলা নবীকেই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কোটি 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 চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এমন মায়ার নবীর শানে যদি আমরা দরুদ না পাঠ করতে পারি, তাহলে আমরা কার শানে দরুদ পাঠ করব? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা স্বয়ং রব্বুল আলামিন নবীর প্রতি দরুদ পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া, আর আমরা নবীর উম্মত হওয়ার পরেও আমরা পাঠ করতে পারি না। কত নবী রাসূল কান্না করেছে, আল্লাহ যদি আপনি আমাদেরকে নবী না বানাইয়া আখির জামানার পয়গাম্বরের উম্মত বানাইতেন, জীবনটা ধন্য হয়ে যাইত। নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি যদি আমাকে নবী না বানাইয়া আখির জামানার পয়গাম্বরের শুধু উম্মত বানাইতেন, তাহলেও জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেছেন। তাই তো রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদের এই ঈসা আলাইহিস সালামকে এই দুনিয়াতে আবার পাঠাইবেন কিয়ামতের পূর্বে। তার মৃত্যু হবে, তার দাফন কাফনও হবে। তো প্রিয় দর্শক, এমন মায়ার নবীর উম্মত হওয়ার পরেও আমরা দরুদ পাঠ করতে চাই না। তাই চলুন প্রত্যেকটি দরুদকে সুন্দরভাবে শিখে নেই। প্রথম নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটা রহমত দান করেন।
তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি আপনি দৈনিক এক হাজার বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার দশ হাজারটা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, দশ হাজারটা রহমত আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রতিনিয়ত পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। তিনি যে এতবার স্বপ্নে দেখেছেন, তারপরেও লোকেরা খাদেমেরা জিজ্ঞেস করল, আপনার মনটা কি ভরেছে নবীকে দেখিয়া দেখিয়া? তিনি বলেছেন, আর যদি আরেকটু দেখতে পারতাম কত না ভালো লাগতো, কত না সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে। প্রিয় দর্শক, এই দুনিয়ায়ও যদি নবীকে না দেখে থাকেন, পরকালে অবশ্যই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই আপনি থাকবেন। তাই হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে ভালোবেসে নবীজির শানে দরুদ পাঠ করে নবীজির শানে নাতে রাসূল লিখে কেউই ঠকে নাই। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে জগৎ বিখ্যাত বুজুর্গ ওলি শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, তিনি নবীজির শানে একটি কবিতা লিখেছেন গজল আকারে, আর সেটা হলো বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতা যখন তিনি লিখেছেন, কিছুদিন পর তার মৃত্যু হলো। মৃত্যু হওয়ার পর খাদেম একদিন স্বপ্নযোগে দেখতে পাইলেন। খাদেম শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞেস করলেন, ও আমার শায়েখ, আপনার সাথে কবরে কেমন ব্যবহার হচ্ছে? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলে, ও আমার খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধুমাত্র একটি কবিতার উসিলায়। খাদেম বলল, কোনটা? বলল, খাদেম শোনো, আমি ওই যে দুনিয়ায় লিখে এসেছিলাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামি।
খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ এই নাতে রাসূলের ওসিলায় আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজির শানে দরুদ পাঠ করে কেউই ঠকে নাই। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যেই দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো আল্লাহ তোমাদেরকে এমন সওয়াব দান করবেন যে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমল নামায় নেক লিখতে থাকবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমরা যদি শুধু একবার বলতে পারো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তোমাদের আমলনামায় অনবরত শুধু নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তারপরের থেকেই সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করেছে। প্রিয় দর্শক শুনুন, সাহাবে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করিয়া কেউই ঠকে নাই, আমরাও ঠকি নাই, যদি তোমরা করো তোমরাও ঠকবে না ইনশাআল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে কি বলেছেন জানেন? নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন কিছু ফেরেশতা তৈরি করেছেন যেই ফেরেশতার কাজ হলো শুধু তোমাদের পাঠকৃত দোয়াগুলো, দুরুদগুলো আমি নবীর কাছে পৌঁছে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই দরুদ পৌঁছায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রাণ ভরে ওই দরুদ পাঠকারীর জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু নবীজির নাম নেওয়ার সাথে সাথেই সব ভিডিওতে সব সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। এর কারণ কি জানেন প্রিয় দর্শক?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমার কোন উম্মত যদি আমি নবীর নাম শোনার পরেও সেই নামের উপর দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাই আমি যতবার নবীর নাম নেব, যতবার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যারা অডিয়েন্স আছেন, যত ভিডিওতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও প্রাণ খুলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দ্বিতীয় নাম্বার দরুদ গেল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা এই দরুদ পাঠ করিও। তাই প্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু এই দরুদ পাঠ করি প্রত্যেক দিন, প্রতি ওয়াক্ত নামাজের শেষ বৈঠকে, প্রতি এই চার রাকাত নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়ি, তিন রাকাত নামাজ পড়ি, এগুলোর শেষ বৈঠকে অথবা এই দ্বিতীয় রাকাতের বৈঠকে কিন্তু এই দরুদ আমরা পাঠ করে থাকি। তো অবশ্যই আমরা এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের চতুর্থ নাম্বার দরুদ হলো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানেই যদি বসে এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় আশি বছরের নেক যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এই দরুদ পাঠ করিও। আর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি নবীজির জবান মুবারক থেকে শুনেছি নবীজি বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও অনেক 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 বেশি দামি দরুদ। তবে প্রিয় দর্শক, এই দরুদ বলার আগে ছোট্ট একটা কথা বলি। দেখেন, আমরা নবীর প্রতি দরুদ পাঠ করতে চাই না, তাই না? অথচ আমরাই একমাত্র দরুদ পাঠ করব। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, হিন্দু পাঠ করবে? আপনারা বলবেন না। আমি যদি বলি বৌদ্ধ পাঠ করবে কিনা? আপনারা বলবেন না। আমি যদি বলি খ্রিস্টান পাঠ করবেন কিনা? আপনারা বলবেন না। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি সর্বশেষ, তো কে পাঠ করবে? আপনারা বলবেন মুসলমানেরা পাঠ করে করবে। তো আমরাই তো সেই মুসলমান, আমরাই তো নবীর উম্মত। তারাও উম্মত, কিন্তু তারা স্বীকার করে না, কিন্তু আমরা তো স্বীকার করি, আমরা ধন্য নবীর উম্মত হয়েছি। সুবহানাল্লাহ। তো সেই নবীর শানের সর্বশেষ নাম্বার দরুদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম।